আব্বু আমাকে গহনা কিনে দিচ্ছে, সোনার গহনা। এই যে দেখেন ব্রেসলেট, ব্রেসলেটের সাথে আংটি।
লইলে তোমার লয়ে গেছে।
এক লক্ষ বিশ হাজার টাকার উপরে আংটিটার দাম, এক লক্ষ বিশ হাজার টাকা। তোমার বাবা এখন আমাকে কিনে দিতেছে, পরে সব তোমার আর তোমার বোনের। আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মদিনায়। তো এখানে এসেছি, নামাজ পড়বো, ঘোরাঘুরি করব, এছাড়াও কিছু কেনাকাটাও করব। তো প্রথমে চলুন স্বর্ণের মার্কেটে যাওয়া যাক, গিয়ে দেখি মদিনায় স্বর্ণের প্রাইস কেমন। আর যদি পছন্দ হয়, যদি হাজবেন্ডের একটু দয়া হয় আমাকে কিনে দেয় কিনা সেটাও দেখব।
সোনা স্যার
সীসার মতো পারি না।
হ্যাঁ হ্যাঁ
এন কত কইছে? তিনশো পঞ্চান্ন ট্যাক্স ভ্যাট ছাড়া।
কামই যাবে তিন হাজার টাকা, ছত্রিশশো টাকা।
এইটা ছত্রিশশো টাকা। এই যে দেখেন,
কাম গ্রাম আলহিন। হ্যাঁ
ছোট বড় করা যায়।
أربعمية عشرين سوا أربعمية عشرين جرام كم؟
ছত্রিশশো রিয়াল,
طبعا هو
এক লক্ষ বিশ হাজার টাকার উপরে আংটিটার দাম, এক লক্ষ বিশ হাজার টাকা। মা বারে বাবা।
أربعمية ثمانية يجي واحد كم؟ انت انت مجري كم؟
তারপরে দামাদামি করতেছে।
واحد ثلاثمية وخمسين.
তো এখন আমরা এসেছি আরো একটা স্বর্ণের দোকানে। মিশারির মধ্যে বড় হাড়সরা, বড় হাড়সরা দেখতেছে, বুঝছেন নি? মানে ওনার অনেক আউশ। এই যে দেখেন ছোট ছোট হার, কানের দুল আছে, ব্রেসলেট আছে, হাতের আংটি আছে, পুরা সেট।
বত্রিশ গ্রাম তিন, এটা এটার দাম বত্রিশ গ্রাম তিন পয়েন্ট।
কোনটা? হুম,
আংটি ওই হাতের ব্রেসলাইট আর সানগ্লাস সহ কানের পুরো সেট আর কি।
মানে তিন ভরির মতো আর কি। হুম, বুঝছি। দেখেন আরো চিকন চিকন আছে, মানে চেনের মধ্যে লকেট থাকলে কি হইব গো, যে দাম দেখছেন, একটা আংটির দাম এক লক্ষ বিশ হাজার টাকার উপরে, তাও ছোট আংটি।
ব্রেসলাইট হইব
লকেট, ব্রেসলেট কত করে? ই করো একটা আনো, এই যে ব্রেসলেটটা দিই, এই যে লং, এটা
কোনটা? شوف هذا كم جرام هذا واحد شنو اثنين كم جرام هذا؟ في كم ما في كم يجي هذا كله؟
غرام
তো আমার হাতে রয়েছে দারুণ সুন্দর এক ব্রেসলেট। আর এই দোকানে এসে প্রথমে আমরা এই ব্রেসলেটটাই পছন্দ করি। তারপর দোকানদার কি করেছে, বুদ্ধি করে ব্রেসলেটের সাথে মিলিয়ে আরেকটা আংটি বের করে দিয়েছে। মানে মিশারির আব্বুর চোখে চটক লেগে গেছে। উনি ব্রেসলেট এবং আংটি দুইটাই পছন্দ করে ফেলেছে। অথচ আমরা মক্কায় কত স্বর্ণের দোকান ঘুরেছি, ওনার কোনো গহনাই পছন্দ হয় নাই। আর মদিনায় এসে দুইটা গহনা পছন্দ করে ফেলেছে। বললাম না, চোখে চটক লেগে গেছে। এখন আমার অবস্থা হলো, আমি কি খুশি হব নাকি চিন্তা করব বুঝতে পারছি না। তো মদিনা থেকে দুইবার গহনা কিনা হয়েছে। একবার গহনা কিনেছিলাম আমার শাশুড়িকে নিয়ে যখন উমরা হজ করি তখন ওনার জন্য কানের দুল, আরেকবার গহনা কিনি আমার জন্য একটা আংটি। আর এইবারই মদিনা থেকে প্রথমবার গহনা কিনা হচ্ছে এবং আমার বাকি সব গহনা কিন্তু রিয়াদের ভাতা মার্কেট থেকে কিনা হয়েছে এবং দাম্মাম থেকে কিনা হয়েছে। তো দোকানদার বিভিন্নভাবে মিশারির আব্বুকে ইন্সপায়ার করছে গহনা কেনার জন্য, বলছে যে আংটি ব্রেসলেট ম্যাচিং ম্যাচিং আছে, এরকম কোথাও পাবেন না। আর বর্তমানে স্বর্ণের দাম বেশি থাকার কারণে কিন্তু কাস্টমার নেই বললেই চলে। যার যতটুকু গহনা আছে ততটুকুই সাবধানতার সাথে মানুষ ব্যবহার করছে।
ثمانية آلاف وستمية أنا ثمانية آلاف ومئتين وخمسين.
কি প্যাকেট করতেছে?
أنا مئتين وخمسين هذا ما يقدر والله والله أنا روقت هذا أقدر شيل أنا هذا فلوس ثمانين ريال.
كم آخر كلام؟ ما في زيادة؟ ما في زيادة؟ ما في زيادة شوية؟
لا لا هذا آخر.
ما في حتى كده ثمانية آلاف وخمسمية؟
لا شوف
এই যে দেখেন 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 মদিনা থেকে,
ايه সুন্দর লাগে।
এই যে দেখেন মদিনা থেকে ব্রেসলেট নিয়েছি, স্বর্ণের ব্রেসলেট, সাথে হচ্ছে আংটি, ব্রেসলেটের সাথে ম্যাচিং করে আংটি নিয়েছি। আমা তুমি কি গলায় পরবা?
ما شاء الله ما شاء الله.
গলায় পরবা? হ্যাঁ না হাতে পরবা? দেখি। আমার যা কিছু সবই তো মেয়ের আর ছেলে, তাই না? এখন আমি পরবো, ভবিষ্যতে ছেলে আর মেয়ের কাজে লাগবে। এই যে দেখেন ব্রেসলেট।
والله هذا قبل أسبوع.
আলহামদুলিল্লাহ। তবে গহনা পাওয়ার জন্য না, ভালো ভাগ্য পাওয়ার জন্য। ভাগ্য ভালো থাকার কারণেই ভালো একটা স্বামী পেয়েছি, স্বামীর রিজিক পেয়েছি। উমরা হজ করতে এসে সোনার মদিনা থেকে সোনার গহনা উপহার পেয়েছি। আবারও আলহামদুলিল্লাহ। সংসার জীবনের অনেক বছর হয়ে গেছে, দুইটা ছেলে মেয়ে। স্বামী চোখ বন্ধ করেই আমাকে বিশ্বাস করতে পারে, এজন্য কিছু না চাইতেই ওনার কাছ থেকে সব পাই। যাই হোক, বর্তমানে মক্কা এবং মদিনাতে কানের দুল, হাতের আংটি এবং হাতের ব্রেসলেটের দাম হচ্ছে দুই লক্ষ টাকা ভরি। আর আমার এখানে ব্রেসলেট এবং আংটি মিলিয়ে ওজন হচ্ছে দুই ভরির কিছুটা কম। তো আমার জন্য অনাকাঙ্ক্ষিত একটা উপহার। উমরা হজ করতে এসে হাজব্যান্ড যে এভাবে মদিনা থেকে আমাকে এত ওজনের এত টাকা মূল্যের গহনা কিনে দিবে সেটা আমার জন্য কল্পনার বাইরে ছিল। ভেবেছিলাম দেশে যাওয়ার আগে হয়তো বা গহনা কিনে দিতে পারে, কিন্তু এভাবে যে কিনে দিবে সেটা আমার জন্য সত্যিই সারপ্রাইজ। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এবার সৌদি আরবে আসার পর মিশারির আব্বু কিন্তু আমাকে কোনো গহনা কিনে দেয় নাই, যা কিনেছে মেয়ের জন্য। তো আজকে খুশি হয়েই উনি আমাকে গহনা কিনে দিয়েছেন। আরো ইনশাল্লাহ কিনে দিবে, তাই না? আরো কিনে দিবা না? আরো সত্যি?
ভাই তো কিনা দিচ্ছি।
তোমার কিনা
যতদিন বেঁচে আছে ততদিন আমাকে গহনা পরাইবো, উনি আমাকে কথা দিল এখন, মানে আবারও বললো যে যতদিন বেঁচে আছে ততদিন গহনা পরাইবো। দেখেন,
বিদেশ যতদিন আছে।
যতদিন বিদেশ আছে ততদিন আমাকে স্বর্ণের গহনা বলেন, ডায়মন্ডের গহনা বলেন, যা চাই তাই দিবে। ডিজাইনটা কেমন দেখেন।
قد ايه
يا حبيبي نشمي نشمي.
آه. كسر.